ও মেরে দোস্ত, আসলে যে কেমনে বুঝাবো বুঝতে পারতেছি না। চেষ্টা তো করি, কিন্তু কেউ তো বুঝতে চায় না, কেমনে বুঝাবো। মানুষের ভিতরে একটা জিনিস আছে, আমাদের রক্তের দুইটা ধারা আছে, একটা হলো হোয়াইট ধারা, একটা হলো রেড ধারা। এটাকে বলে হোয়াইট ব্লাড সেল আর একটা বলে রেড ব্লাড সেল। ডেঙ্গু যখন হয় তখন হোয়াইটটা দ্রুত গতিতে নিচে চলে আসে। ডেঙ্গুর ক্ষতি এটা, আর কোনো ক্ষতি নেই। এটা দ্রুত গতিতে নেমে নিচে চলে আসে দেখা ভাঙা যায়, দ্রুত গতিতে নিচে চলে আসে। 1.5 লক্ষের নিচে আসতে আসতে এখন কখনো জিরো হয়ে গেলে মারা যাবে। আর ক্যান্সারও এটাই, ব্লাড ক্যান্সার এটিকেই বলে। ব্লাড ক্যান্সার হলো যে রেড ব্লাড সেলকে বাড়াবে, হোয়াইট ব্লাড সেলকে কমাবে। এই যে দুটাকে আল্লাহ ভিতরে সমন্বয় করতেছেন, যতটুক হোয়াইটটা থাকা দরকার, আড়াই দেড় 4.5 লক্ষ থাকা দরকার, এই যে নিচে 1.5 লক্ষ উপরে 4.5 লক্ষ, এটার ভিতরে যে আল্লাহ রাখতেছেন, আর হোয়াইট রেডটাকে আবার যতটুক রাখার এতটুক রাখতেছেন, এটা কোন প্রযুক্তি দিয়ে রাখতেছেন আপনি বলেন? পারবেন আপনি দুনিয়ার কোন প্রযুক্তি দিয়ে? হ্যাঁ না, বিজ্ঞান খুঁজে পাইছে এটার প্রযুক্তি। হ্যাঁ, শুধু শুধু তো আল্লাহ বলেন না, আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমাকে নিয়ে একটু ভাবো যে তোমার ভিতরে, তুমি খালি বিজ্ঞান বিজ্ঞান সারাদিন করতে থাকো, তোমার ভিতরে আমি কুদরতি বিজ্ঞান কি ফিট করছি এটা একটু দেখো না, আমার কুদরতি বিজ্ঞান কত বড়। আমাদের তিনটা দায়িত্ব মেরে বুঝতে হবে। একটা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো, এটা প্রথম দায়িত্ব। জাহান্নাম থেকে বাঁচানো, কিভাবে বাঁচানো যায় এটা শিখা। আজকে আমাদের কথা বুঝে আসবে না, কিন্তু হ্যাঁ, এই কথাটি একদিন লাউড স্পিকারে আমাকে ছেড়ে শোনানো হবে। তারপরে ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম বাশীরুন নাযীর, তোমাকে এইভাবে বোঝানো হয় নাই? তখন আমি বলবো অবশ্যই বালা, আমাকে বোঝানো হয়েছে, কিন্তু আমি আমার বিবেকের কাছে বসতে, বিবেকের কাছে জায়গা দেই নাই, বুদ্ধির কাছে এটাকে জায়গা দেই নাই, বিদ্যার কাছে এটাকে জায়গা দেই নাই, পরিবেশ দেখে আমি এটাকে জায়গা দেই নাই। তখন স্বীকার করবে, স্বীকার করবে, স্বীকার করবে না যে এরকম, প্রত্যেক ব্যক্তি রব্বে কাবার কসম স্বীকার করবে। এই জন্য প্রথম দায়িত্ব নিজেকে জাহান্নাম থেকে বাঁচা। কিভাবে বাঁচানো যায় এটা শেখা। পরিবারকে কিভাবে বাঁচানো যায়, ঘরকে, বাচ্চা কাচ্চাকে কিভাবে বাঁচানো যায় এটা শেখা।
এটা শিখা, এটা শিখা। আর তৃতীয়, আমার পরিবেশটাকে কিভাবে বাঁচানো, এটার জন্য শিখা এবং চেষ্টা করা, দুটোই আমাদের কাজ। শিখো, চেষ্টা করো, শিখো, চেষ্টা করো। আমরা এটা দেখবো তুমি শিখতেছো কিনা, আমরা এটা দেখবো তুমি চেষ্টা করতেছো কিনা, এতটুকু দেখবো। রেজাল্ট কি হলো এটা আমরা দেখবো, এটা দায়িত্ব না, এটা আল্লাহ দেখবেন। যদি দেখতেন তাহলে তো নবীকেও, নিজের বন্ধুকেও বলতেন আপনার চাচা মুসলমান হয় নাই কেন? কি বলবেন না কি? হ্যাঁ বলবেন? সেটা তো নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন যে 950 বছর বয়স দিলাম, 83 জন মুসলমান হলো কেন, বাকিটি হলো না কেন? জিজ্ঞেস করবেন? হ্যাঁ, এরকম হলো নবী আসবেন একজন উম্মতি কিয়ামতের দিন, ইয়াতি নাবিয়্যুন লাইসা মাআহু আহাদ, একজন উম্মতি, এমনকি নিজের স্ত্রী পর্যন্ত উম্মত হয়। কিন্তু আল্লাহ এটা কিছু বলবেন না, আল্লাহ বলবেন চেষ্টা হয়েছে কিনা এটা দেখবেন। আমাদের কাছে ওই তিনটা দেখবেন, আমি আমাকে বাঁচানোর পদ্ধতি শিখছি কিনা, আমি বাঁচানোর জন্য মেহনত করছি কিনা, মেহনত করছি কিনা। ওরে মেরে দোস্ত, এটাই তো সত্য। কর্মচারী টাইমলি দোকান খুলছে, টাইমলি দোকান বন্ধ করছে, কাস্টমার কি বাড়ির থেকে দৌড়াই না ওর দায়িত্ব? হ্যাঁ, কি দিনের পর দিন তো যেতেছে, বিসমিল্লাহ হয় না, ঠিক না? মাসের শেষে বেতন দেন না, দেন না? হ্যাঁ, আপনি কি দেখতেছেন ও টাইমলি আসতেছে কিনা যাইতেছে কিনা, এটাই তো দেখেন। হ্যাঁ, কি ডান্ডা মারে না, এটাই তো দেখতেছেন, ঠিক না? ডান্ডা মারা বুঝেন? ফাঁকি দেয় না। ও টাইমলি এসে দোকান খুলছে, টাইমলি সারাক্ষণ দোকানে ছিল, এটাই তো আপনি দেখতেছেন। কাস্টমার বিসমিল্লাহ, সপ্তাহ, 15 দিন, 20 দিন হয় নাই, মাসের শেষে তো স্যালারি দেন না, দেন না। আর কেমনে বুঝাবো আপনাদের? আল্লাহ এটাই দেখবে যে এ নিজেকে বাঁচানো শিখতেছে কিনা আর বাঁচানোর জন্য হাত পাও মারতেছে কিনা, পরিবারকে কিভাবে বাঁচাইতে হবে এটা শিখতেছে কিনা আর পরিবারকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে কিনা, পরিবেশকে বাঁচানো শিখতেছে কিনা আর পরিবেশকে বাঁচানোর জন্য হাত পাও মারতেছে কিনা। আল্লাহ এটা দেখবে, রেজাল্ট দেখবে না যে পরিবেশের কয়জন বাঁচলো, গড়ালারা বাঁচলো কি বাঁচলো না, কিন্তু সে কতটুকু চেষ্টা করতেছে। দোকানে দেওয়ার জন্য তো পাও ধরে পাওয়া যাবে, এখানে হয়তো না পাওয়া যাবে, ইসলামপুরে পাওয়া যাবে। অভিভাবক বা বাবা ছেলেকে দোকানে যাওয়ার জন্য পাও ধরে, তোর পাও ধরি টাইমলি দোকানে যায়। কিন্তু ওই বাবাকেই জিজ্ঞেস করেন যে ও কোনোদিন পাও ধরছে কিনা, যে তোর পাও ধরি আজান হলে মসজিদে যায়।
এই হলো চেষ্টা। দোকানে যাওয়ার জন্য পাও ধরতেছে, বাজার করার জন্য পাও ধরতেছে, দুনিয়াবি বিষয়ের জন্য পাও ধরতেছে, কিন্তু মসজিদে যাওয়ার জন্য পাও ধরতেছে কিনা, মসজিদে যাওয়ার জন্য হাত জোর করতেছে কিনা, দিনদার হওয়ার জন্য বুঝাইতেছে কিনা, সারা দিন বসে ছেলেদের ট্যালেন্ট বানানোর জন্য, নিজের ব্যবসায় প্রতিষ্ঠিত করার জন্য সারা দিন অ্যাচ প্যাচ সব বুঝায়, ঠিক না? আমি এমনি বড় হই নাই, এত বড় ব্যবসা এমনি হয় নাই, ফ্যাক্টরি এমনি বানাই নাই, বেটা এমনি করছি, এমনি করছি, এমনি করছি, তুইও এমনি কর, এটি তো সব শেখায়, ঠিক না? কয়দিন বৈশা দিনদারি শিখাইছেন যে বেটা এটি আসল না, দিয়া দন চায় মন কেরানিতে কতক্ষণ। কত মার্কেটের মালিক তো এখন ফকির হয়ে রাস্তায় পড়ে, আর কত কর্মচারী এখন মার্কেটের মালিক হয়ে প্রাডো চালায়। এ তো দুনিয়ার নীতি। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধরিরে তুই ফকির সন্ধ্যাবেলা। সত্য তো এটি। কয়দিন আমি ছেলেদের মেয়েদেরকে ঘরে বসে দিনদারি শিখেছি, কতটুকু আমি ঘরালাদেরকে সময় দিই বুঝানোর জন্য। আমি তো সারাদিন টই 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 করতে থাকি, আর কই আমার অনেক টাকা যা, অনেক টাকা জ্বালাইয়া করতেছি, রাগ হবেন না কিন্তু আমার উপরে, রাগ হবেন না, ভাগ করেন সময়কে। তিনটা হলো আমার বড় দায়িত্ব, নিজেকে বাঁচানো, পরিবারকে বাঁচানো, পরিবেশকে বাঁচানো। পরিবেশকে বাঁচানো এটা আমাদের দায়িত্ব। তিনটা হলো আমাদের বড় দায়িত্ব। হ্যাঁ, এই তিনটা হওয়ার পরে তখন দেখবেন যদি এ টু জেড তিনটা হয়ে গেল পুরা, তখন দায়িত্বের পরিধি আস্তে আস্তে বাড়বে। কিন্তু প্রথম আমাদের দায়িত্ব এই তিনটা। প্রথম দায়িত্ব আমাদের এটা। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, মায় পরে সাবির তেনা, পুতে করে বাবু আনা। বুঝেন এটা? এটা গ্রাম্য প্রবাদ বাক্য। সাবির তেনা বুঝেন? বুঝেন না? বুঝেন না? আরে এখন বুঝবেন কই, খাল বিল তো নাই, ঘুরতে বুঝবেন। আগে সাবি আছিল মাছ ধরার জন্য ডালতো, ওটার কাপড়টা মশারির কাপড়ের মতো হইতো, যাতে পানিটা দ্রুত চলে যায়, মাছটা উপরে থেকে যায়। তো মায়ে পরে এরকম তেনার কাপড় আর পুঁতে করে বাবু আনা। সারা দুনিয়া ঘুরে বেড়াইতেছে, কিন্তু না ঘরের খবর আছে না পরিবেশের খবর আছে।
ঘরের খবর নাই, পরিবেশের খবর নেই, ঘরকে সঙ্গে দিনদার বানাইতেছে, বাচ্চা কাচ্চাকে দিনদার বানায় না, নিজে দিনদার সাইজা সারা দুনিয়া করতেছে। রাগ হন না আমার উপরে, কিন্তু বাস্তব এটাই। আমাদের দায়িত্বের পরিধি বুঝেন কতটুকু, এর ভিতরে সময় দেন, নিজের উপরে এটা শিখেন, তারপরে মেহনত করেন। আগে রোগ নির্ণয় করে তারপরে ডাক্তার চয়েস করে, ঠিক না? আগে কি নির্ণয় হয়, তারপরে আপনি আগে এতটুকু বুঝেন যে আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, এটা শিখেন আগে। তারপরে কোন মেহনত করলে, কিভাবে করলে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, এটা করে, এটা করে। তারপরে পরিবারকে সময় দেন। আজকে পরিবারকে সময় দেয় না, বাচ্চা কাচ্চাকে সময় দেয় না, বাচ্চা কাচ্চাকে সময় দেয় না, পরিবারকে সময় দেয় না, বাচ্চা কাচ্চাকে সময় দেয় না, এদেরকে বুঝান। নিজের পরিবেশে সময় দেন, পরিবেশে, নিজের পরিবেশে যত সময় দিবেন, যেটাকে তাবলিগের ভাষায় হালকা বলে, কি নিজের হালকায় সময় দেন, নিজের মহল্লায় সময় দেন, যেটাকে পরিবেশের ভাষায় সমাজ বলে, নিজের সমাজে সময় দেন, হাতে ধরেন, পায়ে ধরেন, জাহান্নাম থেকে বাঁচানেন। করবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, বুঝাইতে পারলাম? এটা আমাদের দায়িত্ব। আমরা সব আল্লাহর কাছে চলে যাব, আল্লাহর কাছে চলে যাব। আল্লাহ দেখাইছেন, 2.5 কেজি খেজুর দিয়ে 36 বছর খাইছেন আর 2000 মন মানুষকে দিছেন, কেমন বরকত? এটার নাম বরকত। খেজুর কত ছিল? 2.5 কেজির সমপরিমাণ। আল্লাহ রসুল আবু হুরায়রার হাতে উঠা দিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কখনো মাপবা না, কখনো থৈলির থেকে পুরা খালি করবে না, খালি বাহির করবা আর খাইবা আর দিবা। তো 36 বছরে 2500 মন, 2500 মন মানুষকে দিছে আর নিজে খাইছে। বরকত। এই তরতিবে দায়িত্বকে বুঝা মেহনত করেন, দেখবেন বরকত হবে। আজকে বললাম না, মুসলমানের কাছে সব আছে, বরকত নেই। এই জন্যই মুসলমান সবচেয়ে বেশি আজকে নির্যাতিত, এই জন্য সবচেয়ে বেশি লোভী এখন দুনিয়াতে মুসলমান, সবচেয়ে বেশি। আসেন আল্লাহ আমাদেরকে কবুল করুন, কিন্তু এটা শিখতে হবে, শিখার কোনো বিকল্প নেই, শিখতে হবে।
দুই তরতিবে শিখতে হবে, এক তরতিবে শিখতে হবে যে তরতিব দুটা, দুটা একসাথে হইতে হবে। যেমন নেগেটিভ পজিটিভ একসাথে হলে বাতি জ্বলে, খালি নেগেটিভ দিবেন পজিটিভ দিবেন না, তাইলেও যেরকম বাতি জ্বলবে না বা বাস্ট হয়ে যাবে। কি আর্থিং ছাড়া যদি ডাইরেক্ট বাল্বে লাগান কি হবে? বাস্ট হয়ে যাবে। এরকম আপনি বাস্ট হয়ে যাবেন। বাস্ট বুঝেন? অনেকজনে আমল করে না, কিন্তু নিজের বড় আমলওয়ালা পাবেন, আমি বড় করতেছি। আবার আরেকজনকে দেখা কি করবো, ওনার আয়নায় উঠবো, ওনার আয়নায় উঠবো, আরে উনি তো গেছে, উনি তো, কিন্তু আসলে উনি ওনাকেই দেখছে ওই আয়নার মধ্যে, দেখছে ওনাকেই, কারণ আয়না তো ওনার, উনি ওনাকে দেখছে, কিন্তু এটা বলছে আরেকজনকে। তাহলে এরকম বাস্ট হয়ে যাবে, কিচ্ছু করবে না, নিজের বুজুর্গ ভাববে আমি অনেক কিছু করবো, করি। আর যখন নেগেটিভ পজিটিভ হবে তখন ওইটা হবে যেটা সাহাবাদের ভিতরে ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ ছোট্ট একটা কাঠের খড়ি নিয়ে বলতেছে আমি যদি কাঠ হইতাম, অথচ যাকে আল্লাহ সালাম পাঠাইতেছে, আমি যদি মানুষই না হইতাম, আমি যদি জানোয়ারই হইতাম, আমি যদি মুমিনের গায়ের একটা পশমই হইতাম, নিজেরে কেমন জিরো ভাবতেছে, অথচ আল্লাহ সালাম পাঠাইতেছে, দেখতেছে, নিজে জবাব দিতেছে, চোখের পানি ঝরাইতেছে, তারপরও নিজেরে খোঁজা নিজে পায় না, জিরো পায়, জিরো। এই জন্য শুধু মেহনত চলবে না, তাহলে আপনি কিন্তু উল্টা দেখবেন। যেমন আল্লাহ সিস্টেম করছেন, চোখের যে আমরা ঠিক দেখি কেন, আপনার পিছনে যে কেবল গেছে ব্যাগটাকে আরেকটার সাথে আল্লাহ লাগতে দেন। যদি দুটারে এক করতেন তাহলে আমরা সব উল্টা দেখতাম, উল্টা দেখতাম। দুটা লাগবে, একটা হলো হক্কানি আলেম ওলামাদের সোহবত লাগবে, এদের বাতানো তরতিবে মেহনত লাগবে, এদের বাতানো তরতিবে। আপনি আজকে হয়তো আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখা, নাহলে আল্লাহ কি পারে না যে আজান হইব সব ফেরেশতা দিয়া গাড়ায়া মসজিদে লয়ে আইব? পারেন না? হ্যাঁ, আপনার লোকে তো 20 জন পাহারাদার আছে, ফেরেশতা 20 জন, ডে শিফটে 10 জন, নাইট শিফটে 10 জন, শুধু বডিগার্ড আছে আপনার আমার। ওগরে বললেই তো হয় যে আজান দিব গারা, শুধু গারানি, আর কানে বলবি মসজিদ, যাওয়ার কথাও বলতে হবে না, খালি কবি গার একটা আর কবি কানের কাছে মসজিদ। পারতেন না? হ্যাঁ?
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন দেখে কিচ্ছু বলে, আল্লাহ হালিম দেখে কিচ্ছু বলে। আবার মনে করেন না যে খান যে হালিম ওই হালিম না, আল্লাহ হালিম, আল্লাহ সবের সবর করতেছে, এগুলো কিচ্ছু করে না। আল্লাহ জানে। ওই যে উর্দুতে একটা কথা আছে, কাগজ কাটকর পতঙ্গ বানায়া ছোড় দিয়া আসমান মে, পতঙ্গ বেচারা ক্যা করেগা রস্সি মেরে হাত মে। আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিছি, যাবি কই, রশি আমার হাতে, সন্ধ্যা হইতে দে, গেররা মারতে দেরি করবো না। গেররা চিনেন তো? তোমরা ঢাকারা চিনে না, ভুলে গেছে সব। এখন তার পতংবাজি হয় না, কোত্থেকে চিনবো? সন্ধ্যা হইতে দেরি, গেররা মাইরা সেকেন্ডে হাতে আনতে দেরি করে না, ঠিক না? আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিলে কি হবে, রশি আমার হাতে, কোথায় যাবে? আসেন শিখি, এই তিনটা জিনিস শিখি, তিনটাকে সামনে রেখে মেহনত করি। আমাকে, ঘরকে, পরিবেশ, আমাকে, পরিবেশকে, আমার হালকাকে, আমার সমাজকে। এটা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আজকে সমাজের মানুষ সমাজের দায়িত্ব না নেওয়ার কারণে, সমাজের মানুষ সমাজে মেহনত না করার কারণে আজকে সমাজে আগাছা দিয়া ভরে গেছে। আপনি বুঝাইয়া যাইতেছেন একটা, বাহিরে যায় ছেলে করতেছে আরেকটা। কেন সমাজে কেউ ভালো না, আমি সমাজে মেহনত করি না। যদি আপনার ভিতরে দাগও থাকে, অনেক সময় মানুষ সমাজে করতে চায় না, এটার একটা কারণ আছে। কারণ ল্যাংডা কাল থেকে তো মানুষ চিনে, পাত্তিটা কিরকম, ঠিক না? পাত্তি বুঝেন তো? কি কন? হ্যাঁ, মানুষ তো চিনে কয়েনটা কিরকম, ঠিক না? ল্যাংটা কাল থেকে দেখছে। ওই সময় বলেন, ওই আমি খারাপ ছিলাম, এখন ভালো হইতে চাইতেছি, তোমাদেরকেও ভালো করতে চাইতেছি, স্বীকার করেন। হয়তো তোমরা আমার কথা নিবে না, তোমরা আমার অতীত জানো, ভাই আমি তওবা করছি, তোমরা চলো আমার লগে তওবা করো। আমি ভালো হতে চাইতেছি, তোমরাও আমার লগে ভালো হও। আমি সুন্দর হইতে চাইতেছি, তোমরাও সুন্দর হও। তাইলে তো আর কেউ কিছু বলবে না, বলবে? হ্যাঁ, আপনি লজ্জা করেন কেন? আপনি বলেন আমি তওবা করছি, তোমরাও তওবা করো। আমি ভালো হইতে চাইতেছি, তোমরাও ভালো হও। আমি জাহান্নাম থেকে বাঁচতে চাইতেছি, তোমরাও বাঁচো। আমার ভিতরে অনুমতি ছিল না, অনুমতি আসছে, তোমরাও আনো। আজকে আমরা আমাদের সমাজটাকে বলে, পরিবেশটাকে, এই তিনটাই আমাদের দায়িত্ব। এটার জন্য শিখতে হবে। আলেম ওলামাদের সোহবতে থাইকা, হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতে থাইকা, হ্যাঁ সোহবতে থাইকা।
মেরে দোস্ত, আমাদের কিছু শিক্ষিত লোক আছে, কম্পিউটার ভালো বোঝে তো, প্রযুক্তি ভালো বোঝে, সারাদিন নেট সেটের ভিতরে করে থাকে, ওটা দিয়ে বুঝতে চেষ্টা করে। মেরে দোস্ত, খোদার কসম, ঢাকা শহরে বৃষ্টি যতই হোক, যদি এক মাসও হয় আর ড্রেনের পানিগুলো যদি স্বচ্ছ হয়, কলের পানির থেকেও স্বচ্ছ হয়, তারপরে কোনো বুদ্ধিমান ওইখান থেকে এক গ্লাস উঠে খাবে না। নেটের ভিতরে যতই ভালো জিনিস পান না কেন, কিন্তু এটার ভিতরে খারাপের মাত্রাটাই বেশি, ওটা দিয়ে দিন শিখা যাবে না। দিন শিখতে হলে আলেম ওলামাদের সোহবত লাগবে। যদি আবারও বলতেছি, আপনার বিবেক বুদ্ধি বিদ্যা দিয়ে যদি শিখতে চান, তাহলে শয়তানকে কিন্তু এই তিনটাই গুমরা করছে, ওর বিবেক বুদ্ধি বিদ্যা। আপনি ওর চেয়ে বড় খেলাড়ি আছিলেন, বড় খেলাড়ি ছিল, আপনি কি ওর সামনে চুনুপুতিও না। ওর 1,85,000 বৎসরের ইবাদত ছিল, 30,000 বৎসর আরশের তোয়াফ ছিল, ও আরশের নিচে আল্লাহকে তোয়াফ। আপনি কত দূর গেছেন? আমাদের তাবলীগওয়ালারা কত দূর যায়? হ্যাঁ, কি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আইপিবি এতটুকু তো গেছেন, ও তো আরশ তোয়াফ করছে। নিজের বেশি পণ্ডিত মনে করেন। আর বুদ্ধিমান ওইটাই যে পরের মাথায় লবণ রেখে বড়ি খাইতে পারে, এই বুদ্ধিমান। এটা বাংলা কথা বললাম, পরের মাথায় লবণ দেয়া। আপনি আলেম ওলামাদের মাথায় লবণ থাইকা এদের কথা মতো চলবেন, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করলে ডাইরেক্ট দেখায় দিবেন এদের কথা মতো চলছি, ওখানে যায় জিজ্ঞাসা, আমারে জিজ্ঞান কিন্তু কেন এটাও শয়তান জানে, ওটা যদি এরকম যদি দেখায় দিতে পারলো তাহলে তো বাইচেই গেল। এই জন্য ওরে ওই পর্যন্ত যেতে দিব, যেন কিয়ামতের দিন না দেখাইতে পারে, নিজের গলার রশি নিজের গলায় লাগাইতে হয়। কিল্লিকা বুদ্ধিমান হন। এই জন্য আলেম ওলামাদের সোহবতে মেহনত করে, পায়ে হাত দিয়া বলি, নিজের পণ্ডিত মনে করে। এক ব্যক্তি 18টা বছর কোরআন হাদিসের পিছনে লাগাইছে, আমরা কি গোড়ার গাছ কাটছি? হ্যাঁ, কি গোড়ার গাছ কাটছি? গোড়ার গাছ কাটিনি। জান না বাংলাদেশে আগে বিভাগ, আরে বোর্ড কটা ছিল? আদি যুগে বাংলাদেশে বোর্ড কটা ছিল? শিক্ষা বোর্ড 4টা। এটা খুলনা, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, 4টা বোর্ড ছিল। যান যান আমরা গোড়ার গাছ কেটে আসি, খুলনা বোর্ডে যায় দেখে আসি, গোড়ার গাছ কেটে।
আসে, ওইখান থেকে এসে মাদ্রাসা করছি। 18টা বছর এমনি কাটাই, দুনিয়া ঘুরা অভিজ্ঞতা কম অর্জন করি, দুনিয়া ঘুরা অভিজ্ঞতা অর্জন করছি। ওরা অহংকার করে বলতেছে, আপনাদেরকে বোঝানোর জন্য, নিজেকে পণ্ডিত মনে করি। আপনার লোকেরটা আপনার চেয়ে বড় পণ্ডিত, আমারটা আমার লোকেরটা আমার চেয়ে বড় মুফতি, আমার লোকও একটা আছে। আপনি বৎসরে 3 চিল্লা দেন, আপনার লোকেরটা বৎসরে 6 চিল্লা দেন। পণ্ডিত মনে করেন না নিজের। আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতে থাইকা মেহনত। কয়টা মেহনত? নিজেকে বাঁচানো, পরিবারকে বাঁচানো, পরিবেশকে বাঁচানো। আসেন আল্লাহ করুক আজকে আমরা এই তিনটার ভিতরে লাগি, দেখবেন ইনশাআল্লাহ একদিন একটা এলাকা তৈরি হবে, একটা গলি তৈরি হবে, একটা বিল্ডিং তৈরি হবে, একটা মহল্লা তৈরি হবে, যেখানে প্রত্যেক ব্যক্তি আজান হতে দেরি মসজিদে আসতে পারে। বাংলাদেশে এরকম একটা বিল্ডিং নাই যেখানে সুফি সব নামাজি আছে, এরকম কোনো বিল্ডিং নেই। হয়তো বাড়িওয়ালা পড়লে ভাড়াটিয়া পড়ে না, ভাড়াটিয়া পড়লে বাড়িওয়ালা পড়ে। সুফি সব নামাজি হলো একটা বিল্ডিং নাই। আপনি কি সাতার নিজের দিনদার কোন? আপনি তো পড়ে বোঝেন না। এই জন্য আমি বলতেছি যেটা, তিনটাই জিম্মাদারি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। বলেন এটার জন্য কে কে তৈয়ার আছে? হ্যাঁ, নগদ না, নগদ দরকার নাই, এতটুকু আমার দরকার। আপনাদের হালকা একটা জামাত চলতেছে, এই জামাতের সাথে 24 ঘন্টার জন্য বাই রোটেশন, যে আজকে আমরা চারজন এই জামাতের সাথে বিছনা সহ 24 ঘন্টা সময় দিব। এই 24 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে আবার চারজন 24 ঘন্টা সময় দিব। এরকম কে কে দিতে পারবেন? হাত উঠান তো দেখি, দাঁড়ান দেখি, এরকম কে কে দিতে পারবেন 24 ঘন্টা? হ্যাঁ, আপনার মধ্যখানে কাজ থাকলে আপনি চলে যান, কিন্তু বিছনা নিয়ে থাকবেন। তিনজন হলো, আর কে? চারজন হলো, আর কে? নাম লিখবো না, খালি আমরা দেখবো। না, আমার কাছে তাশকিলে খাতা নাই। পাঁচজন। না, আমি আপনাদের মুখের কথা বিশ্বাস করি। আর এই হালকা হোক, তাঁতিবাজার হোক, মাশাআল্লাহ, আরেকজন। আর আরো বলেন, আরো আরেকজন হলো, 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 মাশাআল্লাহ। এইভাবেই চারজন বিছনা সহ 24 ঘন্টা থাকবেন, কাজ থাকলে চলে যাবেন, আবার বিছনার টানে চলে আসবেন। বসেন, এরা থাকবে 10 দিন আছে মনে হয় সামনে দিন, 10 দিন এদের সাথে থাকবো, আমাদের এলাকার ভিতরে মেহনত করব, আর এই কথাগুলোই চালাবো। মেহনত বড় সিম্পল, দিনই কথা বড় সহজ, কিন্তু দুর্ভাগ্য তো এটাই যে আমি সহজ করে বুঝাইতে পারি না। আমার ক্যাপাসিটি কম, এই জন্য আমি মনে করি দিন কঠিন। না, দিন সহজ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।